Hospital hospital dental Raj college hospital Raj college hospital dental Raj college.
তো হ্যালো গাইস, আমার ছোট্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি কোথায় যাচ্ছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবে আজ আমি কোথায় যাচ্ছি। আর এই স্টেশনটা আশা করি তোমরা সবাই দেখেছো, এটা হলো আমাদের বোলপুর শান্তিনিকেতন রবীন্দ্রনাথের স্টেশন। এখন আমি যাব টিকিট কাউন্টারে, টিকিট কেটে নেবো। আর আমার ট্রেন আছে প্ল্যাটফর্ম টুয়ে। প্ল্যাটফর্ম টুয়ে যাওয়ার জন্য আমাদেরকে ওপার যেতে হবে, তাই আমি লিফটের সাহায্য নিচ্ছি, কারণ পায়ে হেঁটে তো সিঁড়ি ভাঙা সম্ভব না, প্রচণ্ড রোদ গরম ছিল। তাই লিফটে উঠে আমি পারাপার করছি। লিফটে উঠে যাওয়ার পর ফ্লাইওভার, ওই যে পায়ে যেটুকু হাঁটতে হবে সেটুকু পায়ে হেঁটে যাওয়ার পর প্ল্যাটফর্মে চলে গেলাম। প্ল্যাটফর্মে যাওয়ার পরে ট্রেনের জন্য অপেক্ষা করছি, এদিক ওদিকে চারিদিকে দেখছি গাইস কী করবো, ভালো লাগছে না, কারণ ট্রেন এমনিতেই পনেরো মিনিট লেট। ট্রেন ছিল একটাই, ট্রেন আসছে একটা পনেরোতে, আর এখন আমি ওয়েট করতে আছি, ওয়েট করতেই আছি। তারপর ট্রেনের টাইম হলে ট্রেন ঠিক টাইম মতো চলে আসে। ট্রেন এখন আসবে, দেখো ওই যে ওইদিকে আসছে আমাদের কুলিক এক্সপ্রেস, আর বিপরীতে আছে হাওড়া শান্তিনিকেতন এক্সপ্রেস। সেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি হাওড়া শান্তিনিকেতন এক্সপ্রেসটা। আমি ট্রেনে উঠে পড়ি, তারপর দেখাবো। ওই যে ওই ট্রেনটা হলো হাওড়া শান্তিনিকেতন এক্সপ্রেস, ওইটাও আসছে হাওড়া থেকে। এখন ট্রেন ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পরেই আমার তো সবুজ জিনিস খুব পছন্দ হয়, ওই জন্য সবুজ জিনিস আমি দেখতে খুব ভালোবাসি। তার করতে করতে আমার জোর করে শুশু পেয়ে গেছিলাম, আমি চলে গেলাম বাথরুমে। বাথরুম থেকে আসার পরে এক লিটার জল কিনে নিলাম, কারণ জল আমার, আমি একটু জল বেশি খাই, আর বাইরে কোথায় পাবো জল। আর এই স্টেশনে যেটা দেখছো এটা হলো গুসকরা স্টেশন। উঠেছিলাম এক্সপ্রেস, এক্সপ্রেস সব জায়গায় দাঁড়ায় না। সাথে দেখা গেলো একটা মালের গাড়ির সাথে, মাল গাড়িটাতে পারাপার হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, মালের গাড়ি গ্যাস, মালের গাড়ি। আর পাটা খুব দুর্বল হয়ে যাচ্ছিলো দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে, ওই জন্য এখন বসে পড়লাম। আমার ওপরে যে দাদারা দেখতে পাচ্ছ সে দাদারাও যাচ্ছিলো বর্ধমান। দাদার সাথে বোলপুর থেকেই আমার আলাপ পরিচয়, কথাবার্তা হলো, যেহেতু আমরা দুজনে একটা ট্রেনেই যাবো, ওই জন্য কথা বলতে বলতে দুজন যাচ্ছিলাম। দুজন যাওয়ার পথে দেখি আমাদের ট্রেন একটু ক্লান্ত হয়ে গেছিলো, মানে দুর্বল, অনেক চলাফেরা করে এসছে, তাই আলামারা হয়ে গেছে। আর ট্রেনটা এখন বিশ্রাম করছে ঝাপটের ঢালে। আমিও একটু নেমে যাবো, কারণ আমাদেরও তো ভালো লাগছিলো না ট্রেনে বসে থাকতে। ট্রেনে প্রচণ্ড গরম, ট্রেন যখন চলে তখন খুব ঠান্ডা থাকে। সবাই নেমেছে, আমিও নামলাম। সবাই নেমে গেলে কি আর আমার একা বসে থাকা সম্ভব? আমার সম্ভব না। আমার এমনিতেই, আমি এমনিতেই বসে থাকতে পারি না এক জায়গায়। ব্যাস ট্রেনের বিশ্রাম হয়ে গেলে ট্রেন ছেড়ে দেয়। এরপর আমরা পাবো খানা জংশন। এই জংশনটা দেখতে দেখতে ওই যে লাইনটা দেখছো গাইস, ওই লাইনটা যাচ্ছে দুর্গাপুর, কারণ বর্ধমান খানা জংশন থেকেই লাইনটা ভেঙে গেছে। একদিকে দুর্গাপুর যাচ্ছে, একদিকে বোলপুর, এদিকে আসছে বোলপুর। লাইন এক হলেই দেখতে পাই আমি মেয়েদের মন। এই যে গাছ দেখতে পাচ্ছ, এটা হলো মেয়েদের মন, কারণ মেয়েদের মন আর রেল লাইন একই, ওই জন্য আমি বলছি এটা মেয়েদের মন। আর একবার দেখতে পাবে মেয়েদের মন। তো লাইন দেখতে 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 যাচ্ছি, আর মেয়েদের মন দেখতে আমার খুব ভালো লাগে। এই যে দেখছো গাইস মেয়েদের মন। খানা জংশনেও ট্রেনটা আমাদের দাঁড়াবে না, কারণ বর্ধমান একদম বোলপুর দাঁড়িয়ে, বোলপুর ছেড়ে যে একদম বর্ধমানে দাঁড়াবে। আবার আমি বসে গেলাম ফের, কারণ ভালো লাগছে না। এদিকে গাইস বর্ধমান খানা জংশন পার করার পরই ওয়েদারের অবস্থা প্রচণ্ড খারাপ, এতটা ঝড় দিচ্ছে, আমার চুলগুলো দেখে তোমরা বুঝতে পারছো, চশমা পরেছিলাম, চশমা উড়ে চলে গেল।
আর ওই যে যতই ক্রমশই মানে লাইন যতই বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে ততই মানে ওয়েদারটা এত চেঞ্জ হচ্ছে, বুঝতে পারছো গাইস, মানে এতটা খারাপ ওয়েদার হয়ে যায় বুঝতে পারিনি। আর গাইস এই ট্রেনগুলো ড্রাইভারের জন্য দাঁড়িয়ে আছে, কেউ যদি ট্রেন চালাতে ইচ্ছুক থাকো তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমি বর্ধমানে টিটির সাথে কথা বলে তোমাদেরকে ট্রেন চালানোর ব্যবস্থা করে দেবো। ব্যাস বর্ধমান ধীরে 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 চলে আসলাম। চলে আসতেই দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে এদিকে। এত বৃষ্টি মানে তো মোটামুটি বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে আমরা থাকতে পারছি না। ট্রেন থেকে নামতে না নামতে আমাদের সব দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, কারণ আমাদের ট্রেনটা এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে কোনো ছাউনি নেই মাথার ওপরে যে ওখানে দাঁড়াবো। আমরা ওই পেছন থেকে দৌড়ে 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 আসছি, আর বৃষ্টি খুব ক্রমশই বেড়ে চলেছে, তাই দৌড়ে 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 আসছি। আর ওখানে আমি একটু দাঁড়িয়ে গেলাম, না দাঁড়ালে তো বৃষ্টিতে ভিজে যাবো। বৃষ্টিতে না বৃষ্টি এরপর আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না, কারণ দশ মিনিট হয়ে গেছিলো আমার অলরেডি নামার ট্রেন থেকে। তারপর আমি চলে যাবো লিফটে, কারণ আমাদেরকে আমরা আমাদেরকে নামিয়েছিল পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, আমাদের যেতে ওই নম্বরে। আর একটা লেডিস গাইস বাচ্চা নিয়েছিলো, থলেটা খুব ভারী ছিল, সে বইতে পারছে না। আমাকে বললো যে থলেটা একটু তুলে দাও লিফটটা। আমি তাই ওর লিফট থলেটা একটু লিফটে তুলে দিচ্ছি। লিফট তুলতে তুলতে আমি একটু দৌড়ে দিচ্ছি, তো তো মেয়েটা ভাবছে যে আমি থলেটা নিয়ে পালিয়ে যাবো। আমাকে বলছে যে বাচ্চার খাবার আছে, বাচ্চার খাবার আছে, তুমি যেও না, আমাকে খাবারগুলো দিয়ে যাও। না, আমি তো পালাবো না, আমি লিফটটা উঠে দাঁড়াবো। তারপর মেয়েটা আসলে মেয়েটাকে আমি আবার থলেটা ফিরিয়ে দেবো, যেমন নিয়েছিলাম তেমন ফিরিয়ে দিলাম। আর মেয়েটাকে আমি বললাম যে এত বড় থালি, ভারী থলি তুমি কীভাবে নিয়ে যাবে বাচ্চাটাকে নিয়ে। ব্যাস মেয়েটাকে থলেটা দিয়ে দেওয়ার পরে আমি আর দাঁড়ালাম না। এদিকে দেখি সব দাঁড়িয়ে আছে ফ্লাইওভারের ওপরে, কারণ এতটা পরিমাণে বৃষ্টি পড়ছে যে মানুষ যাবে কীভাবে। সবাই একদিকে দাঁড়িয়ে আছে আর একদিকে তো বৃষ্টি পড়ছে। কিন্তু না, আমি গাইস আর দাঁড়াবো না, আমি টুকটুক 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 করে নিজের মঞ্জিলের দিকে এগিয়ে যাবো, কারণ আমাকে যেতে হবে বর্ধমান হসপিটাল, ওই যে রাজ কলেজ, রাজ কলেজ ওখানে আমাকে যেতে হবে। বাইরে গিয়ে দেখি অনেক বৃষ্টি পড়ছে, ওই জন্য একটা টোটোও আসছে না। না, আমিও টোটোর জন্য যেমন ওয়েট করে আছি, এখানে সাধারণ অনেক মানুষই ছিল যারা টোটোর জন্য ওয়েট করেছিল। বৃষ্টির জন্য তো কেউ বেরোতেই পারছে না, সবাই দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। তারপর আমি চলে যাবো টোটোর মেলাতে। এখানে টোটোর মানে মেলা বলতে গেলে চলে, কারণ এত টোটো টানাটানি টানাটানি করছে, আমার গাড়িতে এসো, আমার গাড়িতে এসো, বর্ধমান বর্ধমান বর্ধমান। কিন্তু আমি যেটাতে চেপেছি সেটাতে আমি যাবো। ব্যাস তার প্যাসেঞ্জার চারটা না হয়ে গেলে সেও যাবে না। এই যে কাকুটা টোটোতে আমি যাবো, এই কাকুটা এখন চেঁচাচ্ছে বর্ধমান বর্ধমান বর্ধমান। ব্যাস প্যাসেঞ্জার হয়ে গেলে কাকু টোটোটা ছেড়ে দেয়। আমরা এখন যাচ্ছি <clears throat> বর্ধমানের হসপিটালের দিকে, কারণ বর্ধমান থেকে স্টেশন থেকে বহুত টোটো পাওয়া যায়। কেউ নবাবহাট যায়, কেউ বর্ধমান হসপিটাল যায়, কেউ রাজ কলেজ যায়, কেউ রাজ মেডিকেল যায়। যে যেখানে যায় সেই টোটোওয়ালারা তাকে সেখানে তার মঞ্জিলে পৌঁছে দেয়। এই যে গাইস এখন বর্ধমানের রাস্তাওয়ালা দেখতে পাচ্ছ, মানে এত পরিমাণে বৃষ্টি পড়ছে যে টোটোর মধ্যে ভিজে যাচ্ছি। আর আমি কী করবো, ভিজতে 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 চলে যাচ্ছি। আমার কাছে যে একটা দাদা সামনে বসছিল, সে দাদাটা নামবে বর্ধমান রাজ কলেজে। সে দাদাটার জন্য একবার ওই রাজ কলেজে দাঁড়াতে হবে, কারণ ওখানে না দাঁড়ালে সে নামতে পারবে না। তার টোটোতে একটু যাওয়ার পরেই চলে গেলাম আমরা, ধীরে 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 পৌঁছে গেলাম রাজ কলেজ, প্রায় চলে এসেছি। এখানে দাদারা গিয়ে ওখানে দাদারা গিয়ে টোটোওয়ালাটা নামিয়ে দেবে। এই যে দাদারা নেমে যাচ্ছে রাজ কলেজে, ব্যাস এরপরেই আমার বর্ধমান স্টপেজ চলে আসবে, কারণ রাজ কলেজ থেকে স্টপেজ একটু এক মিনিটের রাস্তা।
তাই ওখানে আমি যে টোটোওয়ালা ওয়েট করলো না, আমি বললাম যে আমার একটু তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি চলো। ওইদিকে ব্যাস আমি চলে এলাম হসপিটালের গেটে, আমাকে ওখানে নামিয়ে দিল। আমি এখন যাচ্ছি ভিতরে গিয়ে দেখি তো মানে মানুষের মেলা। হসপিটাল, হসপিটালে তো বহু মানুষ আছে। বর্ধমান আমাদের এদিকে একমাত্র চিকিৎসা কেন্দ্র বলতে গেলে বর্ধমান এক নম্বর, পরে পরে পিজি কলকাতা। তাছাড়া খুব একটা চিকিৎসার স্টেজ আমাদের এদিকে লোকালে নেই বলতে গেলেই চলে। আমার আমি ওইখানে ওয়েট করেছিলাম, এদিকে আমার জামাইবাবু নিতে চলে আসলো। ব্যাস জামাইবাবু চলে আসলে আমরা চলে যাই লিফটে, কারণ ওখানেও লিফটের ব্যবস্থা আছে। আমাদের পেশেন্ট ছিল পাঁচতলাতে, পাঁচতলা তো হেঁটে হেঁটে যাওয়া সম্ভব না। ব্যাস পাঁচতলা আমরা চলে গেলাম। যাওয়ার পরই ওই যে জায়গাটা দেখছো, এটাই হচ্ছে আমাদের রেস্ট রুম। কারণ রুগী পেশেন্ট দেখতে দেয় এগারোটা থেকে বারোটা অবধি, আর বৈকাল দিকে সন্ধে পাঁচটা থেকে ছটা অবধি। আর আমি যে পেশেন্টটাকে দেখতে গেছি আমি তো কোনো টাইমের মধ্যেই যাইনি, তাই ওই জন্য ওখানে রেস্ট করবো। আর গাইজ যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পাশে থাকবে, পাশে থাকবো। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।